আসসালামু আলাইকুম। দেখেন সকাল সকাল সবাই টমেটো ছিঁড়তে চলে আইছে। তা টমেটো অলরেডি তুলছে, এতক্ষণ ভিডিও করি নাই কারণ কুয়াশা ছিল অনেক, তার জন্য ভিডিও করি নাই। তাই দেখেন এই সবাই টমেটো ছিঁড়তেছে গাছের থেকে। দেখেন সবাই একে একে করে সিরিয়াল ধরে টমেটো গাছ থেকে ছিঁড়তেছে। তো দেখেন অলরেডি টমেটো তুলছে 12 থেকে 15 বাস্কেটের মতন। আর সবাই গভীর গভীর সবাই টমেটো ছিঁড়তেছে। আজকে আমাদের এখানে ওয়েদারটা দেখায়, দেখেন আমাদের এখানে কুয়াশায় পুরো ঘিরে গেছে। দেখেন কুয়াশায় পুরা পাহাড়টা ঘিরে গেছে। দেখেন কি অবস্থা। তো দেখেন কয় বাস্কেট টমেটো তুলছে আপনাদেরকে দেখাই। আজকে এলো লাল টমেটো ছেঁড়া, চেরি টমেটো। আজকে টমেটো সাইজ গুলো অনেক বড় বড় আছে, তা আপনাদেরকে দেখাইতেছে দেখেন। এই দেখেন এখানে 10 বাস্কেট, 10.5 বাস্কেট টমেটো ছিঁড়ছে। দেখেন। দেখেন এখানে মোট কয় বাস্কেট টমেটো তুলছে দেখেন। আরো এর থেকে ডাবল হবে, কারণ সবাই টমেটো তুলতেছে। টমেটো তোলা এখনো শেষ হয় নাই। তা শেষ হওয়ার পরে আমি আপনাদেরকে দেখাবো যে কয় বাস্কেট মোট টমেটো তোলা হলো আজকে। তো দেখেন ভাই টমেটো সব তোলা হয়ে গেছে। মোট 19 বাস্কেট টমেটো হয়েছে। আর দেখেন এই যে সবাই টমেটো ছিঁড়ে এই যে চলে যাইতে আছে লোক, দেখেন তারা সবাই চলে যাইতেছে। আর এখানে 19 বাস্কেট টমেটো হয়েছে, 19 বাস্কেট মানে 19 টেরে।